নমস্কার বন্ধুরা, sangitar protidin-এর আজকে নতুন একটি ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভ্লগটি শুরু করছি।
বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা, আর এই সময় আমি কেক বানাচ্ছি, কারণ আমার ছেলের আগামীকালকে জন্মদিন। তাই আমি আমার ছেলের জন্মদিনের জন্য একটা সারপ্রাইজ কেক বানাচ্ছি। ও তো ফুটবল খেলতে ভালোবাসে, আর ওরও খুব ইচ্ছা ছিল ফুটবল কেক, অনেক দিন আগেই আমাকে বলেছিল। তাই ও জানে না যে আমি ফুটবল কেকটাই তৈরি করছি। তো এই কেকটা আমি ওকে surprise দিব। তো এই সময় আমি কেকটা বানাচ্ছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন হচ্ছে। আমি প্রথমে এই কেকটা বানাচ্ছি, আগে কখনো বানাইনি, তো হয়তো খুব একটা ভালো হচ্ছে না, তাও ওকে আমি surprise দিব, ওকে খুশি করার জন্য। তো বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভ্লগটা একটু ধৈর্য সহকারে দেখো, কেমন লাগে অবশ্যই জানিও।
ছেলের জন্মদিন, তাই একটু হাত নাড়িয়ে করছি। শাক
বাবা করছে শাক,
অলরেডি মা করেছে এগুলো।
আমি এগুলো করে নিয়েছি। 3 রকমের ভাজা এখনো পর্যন্ত করেছি। বেগুন ভাজবো, বাবা ভাজছে শাক, আর এখনো আলু ভাজা করব, আরও কয়েকটা পদ রান্না করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সবই শেয়ার করব। বন্ধুরা, আজকে ছেলের জন্মদিনের জন্য আমি আমার বর দুইজন মিলে লেগে পড়েছি রান্নাবাড়িতে। যদিও খুব একটা বেশি রান্নাবাড়ি নেই, তবুও আজকে ছেলের জন্মদিন বলে কথা, বাবারও তো কিছু ইচ্ছা করে করতে, সেই জন্য আমরা দুইজন মিলে আজকে করছি। তো এখন আমি করছি মাংস, তো তোমাদেরকে একটু দেখাই। বন্ধুরা, এখন আমি মাংসের মশলাটা কষিয়ে নিয়েছি, আর এখন আমি দিয়ে দিচ্ছি মাংস।
মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে এখন কষিয়ে নেব। আজকে ছেলের জন্মদিন, আজকে সকালবেলায় ওর বাবা বাজারে চলে গেল, তো খুব অল্প পরিমাণে মাংস আনতে বলেছিলাম, আর মাছও এনেছে। আর মাংস যতই হোক আমাদের বাঙালিদের মাছটাই হচ্ছে আসল, তো সব কিছুই রান্না করবো আজকে।
বন্ধুরা, আমরা এখন মাংস রান্না করছি। হ্যাঁ, তোমরা একটু দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে, আর এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষাবো।
এদিকে মাংস বসিয়ে রেখে আমি চলে গেলাম ছেলের জন্য বাসন বের করতে, মানে ছেলেকে আজকে যে বাসনে আমি খেতে দেবো। আর এখানে দেখো আমি বাসনগুলো বের করেছি। এটা হচ্ছে আমার ছেলের রূপোর থালা, তারপরে ডিশ, বাটি, গ্লাস, চামচ, এই বাসনগুলোতে আজকে ওকে খেতে দেবো। আর এই যে দেখো মাংস হয়ে গেছে, মাংসটা আমি কষানোর পরে প্রেশারে দিয়ে আমি চলে গেছিলাম। তো দেখো মাংসটাও কিন্তু রান্না কমপ্লিট, মাংসটাও একদম সুসেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, রান্নাবাড়িতে সবই কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। ঝিঙা ভাজা করেছি, পটল ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর এইখানে আছে আলু ভাজা, তার সাথে আছে শাক, লাল শাক। এটা হচ্ছে আমাদের বাগানের লাল শাক। তো সকালবেলায় শাক তুলে রান্না করলাম। আর এখানে বানিয়ে রেখেছি শশা, আর করেছি মাছের ঝোল। আজকে ছেলের জন্মদিন, সেই জন্য মাছের মাথা তো দিতেই হবে। আর দেখো এখানে মাটন রান্না করেছি, মাটনের কালারটা দেখো কি সুন্দর এসছে। বন্ধুরা, এটা কিন্তু দেশি খাসির মাংস, আমাদের লোকালেই পাওয়া যায়। খুব সুন্দর টেস্ট এই মাংসটার। স্নান টান করে আসি, একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। প্রণাম করো ঠাকুরকে, মা দুর্গার ঘরে প্রণাম করো। প্রণাম করেছো? কুহু, তুমি প্রণাম করলে না? হ্যাঁ, করে নাও। চলো, হ্যাঁ চলো চলো, দাদা এখন খাবে।
আরো ছোট হয়ে যাবে,
সে অন্নপ্রাশনের বালা না?
বাবা গো,
হয়ে যাবে।
না, হবে হবে।
কি লাগে রে
আর একটা হাত দাও। পড়েছো? দেখি একটু দেখাও, পড়েছো?
দাদার গহনা পরা দেখে আমার ছোট্ট মেয়েটারও ইচ্ছে হয়েছে যে ও পরবে। আর তখন থেকে বলে যাচ্ছে, মা আমাকে কানের দাও, আমাকে নাকের দাও, আমাকে চুড়ি দাও, এই সেই কত কথা বলছে।
কুহু পড়ছে, গেছে।
এই সিলভার কাপ।
তো এখন আমার ছেলের রূপোর থালাতে সব খাবার টাবারগুলো বেড়ে নিচ্ছি। আর এই থালাটা দিয়েছিল ওর ঠাকুমা ওকে। তো প্রত্যেক বছর বছর কোনো বছর থালা, কোনো বছর গ্লাস, এইভাবে ওর ঠাকুমা ওকে দিয়েছিল, ওর দিদাও দিয়েছিল একটা রূপোর ডিশ।
এই যে মাংসটা খালি বেড়ে নিচ্ছি,
সেই ডিশে আমি আজকে ওকে পায়েস
বাহ, কি
এটা দিলাম,
দিয়েছি।
সুন্দর করে বেরোছো তো।
এই যে মাংসটা দিলাম।
এটা খাসির মাংসের কালার এত সুন্দর এসছে।
দেখো তো সব ঠিকঠাক আছে না? সব ঠিকঠাক বেড়েছি না? পায়েসটা আমি ঘরে নিয়ে গেছি।
শসা দিয়েছো, আলু ভাজা, এটা বেগুন ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, পটল ভাজা, ঝিঙে ভাজা আর শাক ভাজা।
মিষ্টি কুমড়ো ভাজা আর শাক ভাজা
ও, রূপার থালাতে দিয়েছো?
এখানে আছে।
বাহ, মাছের মুড়ো।
হ্যাঁ, এই যে মাছ আছে।
বন্ধুরা, সকাল থেকে রান্নাবাড়ি করে ছেলেকে খেতে দেওয়া, তাও এই জন্মদিনের দিনে কি যে আনন্দ লাগে বলে বোঝাতে পারবো না। কারণ আজকের দিনে ও এসছিল, তো আজকের দিনে আমি বিভিন্ন রকম রান্না করে ওকে খেতে দিচ্ছি। এটা ওর হয়তো যতটা বেশি আনন্দ লাগছে, আমার হয়তো আরও বেশি আনন্দ লাগছে। বন্ধুরা, এখন সবাই মিলে আমরা আশীর্বাদ করব, আর তোমরাও অবশ্যই আমার ছেলেকে আশীর্বাদ করো।
বাহ।
মাকে তোলো, এমনভাবে এ করো, মাকেও যাতে উঠে। মা এদিক থেকে তোলো, এদিকে দাঁড়িয়ে আছে,
আর বন্ধুরা জানো তো, আমি যখন ছোট ছিলাম না, তখন আমার বাবা মাও জন্মদিন পালন করতো। তো এতটা হয়তো খুব জাঁকজমক হয়তো তখন ছিল না। তো যাই হোক, যতটাই পারতো আমার বাবা মা করতো। আর আমিও সেই দিনটার জন্য খুব অপেক্ষায় থাকতাম যে জন্মদিনটা কবে আসবে। কারণ অপেক্ষাটা কেন ছিল বলো তো? অপেক্ষাটা ছিল এই জন্যই যে আমার মায়ের হাতের পায়েস খাবো। তো সেই পায়েসটার জন্যই আমার পুরো এই একটা বছরের অপেক্ষা ছিল। আর তখন তো অত গিফট টিফটেরও কোনো ব্যাপার ছিল না যে গিফট সবাই মিলে দিবে, তো সেরকম কোনো কিছুই হতো না। শুধুমাত্র বাড়িতে রান্নাবাড়ি করতো, আর আমার মা পায়েস রান্না করতো, আর সেইভাবেই আমার জন্মদিন পালন হতো। আর কখনো কখনো আমার বাবা চন্দন দিয়ে সাজিয়ে দিত, ফুল দিয়ে সাজিয়ে দিত। তো সেই দিনটাই ছিল খুব আনন্দের। আর এখন আমরা বাবা মা দুইজনে মিলে আমার ছেলেকে একসাথে আশীর্বাদ করলাম। আর কি দিয়ে আশীর্বাদ করলাম বলো তো? সিকি দিয়ে আশীর্বাদ করলাম। সিকি মানে কি বলো তো? 25 পয়সা। আগের দিনের বড়রা বলতো যে সিকি দিয়ে আশীর্বাদ করলে সুখী হয়। তো আমার শাশুড়ি মা বললো যে তোমরা সিকি দিয়ে আশীর্বাদ করো। তো মায়ের কাছে আবার সিকি ছিল, মা নিজেও আশীর্বাদ করলো সেটা দিয়ে, আমরাও সেটা দিয়েই আশীর্বাদ করলাম। আর আজকের দিনে আমার ছেলেকে আর বেশি কিছু দিতে পারলাম না, এই সামান্য একটু আয়োজন করেছি, ব্যাস এইটুকুই, আর কিছুই করতে পারিনি।
টু স্টার্ট। ক্যামেরা দিয়ে দেখো, স্মাইল করো।
আর বাড়ির সবাই মিলে আনন্দ করছি, এটাই অনেক। সবাই মিলে যে আনন্দ করছি এটাই স্মৃতি হয়ে থাকবে।
এটার কোনো চিন্তা নাই, এটা খুলে যাবে।
আমরা সবাই এখন একসাথে খেতে বসে গেছি, আর আমরা আজকে খাচ্ছি কলা পাতায়।
চাটনিটা খাওয়াই হচ্ছে। আর আমি তোর উপর খাই।
বন্ধুরা, কালকে রাত্রিবেলা যে কেকটা বানিয়েছিলাম, আমার ছেলে তো জানে না, তো চলো আমার ছেলেকে surprise দিই, দেখো কি হয়। এই যে ফ্রিজটা খুললাম, এই যে ফ্রিজের মধ্যে কেকটা রেখেছি,
ওয়াও, এটা তুমি কখন করলে এত সুন্দর কেক?
কালকে রাত্রিবেলা করেছি এটা। দেখো আদি কিন্তু জানে না, চলো দেখাই।
ও, ও তো এখানে আছে, এখানে আছে।
আদি
সরো না, দেখতে দাও।
কেন?
আদি আদি
সরো না, ডিস্টার্ব করছো কেন?
আদি, happy birthday to you, happy birthday to you.
তুমি কখন বানিয়েছো? আমি তো জানি না।
আমি কালকে রাত্রে বানিয়েছি।
কেমন হয়েছে সেটা বল।
খুব ভালো হয়েছে।
কেমন দেখো, তুমি বলছিলে না ফুটবল, এই যে দেখো আমি চেষ্টা করেছি কিন্তু ফুটবল বানানোর, আমি যতটা পেরেছি চেষ্টা করেছি।
তোমার জন্য একটা সারপ্রাইজ।
বলো
এত সুন্দর কেক হচ্ছে।
ও,
তোমার জন্য।
সারপ্রাইজটা কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো। Thank you.
বন্ধুরা, একটু পরে কেক কাটা হবে, তোমরা একটু ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা দেখো, একটু পরে কেক কাটা হবে। বন্ধুরা, এখন বাজে রাত্রি 8টা, তো একটু পরে কেক কাটা হবে, আর দু একজনও আসবে বাড়িতে। তো আমি দেখো কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। এখানে পায়েস করেছি, আর এই যে এটা হচ্ছে পনির দিয়ে ছোলার ডাল করেছি, আর এখানে আছে আলু পটলের রসা, আর এখন করব লুচি।
তো সন্ধ্যাবেলায় আমি আর আমার বর দুজন মিলে আমরা বেলুন টেলুন ফুলালাম, বেলুনগুলোকে বাঁধলাম, ঘরে সাজালাম। তো সন্ধ্যাবেলা থেকে এগুলোই করছিলাম, বিছানা টিছানাগুলো পরিষ্কার করলাম, চাদর টাদর পেতে নিলাম। আর জন্মদিনের দিনে বাচ্চাদের বেলুন না হলে তো ওদের মনটাই খারাপ হয়ে যাবে। আর আমার ছেলে এই বেলুন টেলুন এগুলো পেয়েই খুব খুশি।
কি এটা? Birthday birthday happy birthday happy birthday.
বাবা ভালো থাকো, বড় হও। বসো মা, বসে রাখো, বসো।
তারপর সোনা মাকে করো,
তোমাকে আশীর্বাদ দিই, তারপরে করতাম।
হ্যাঁ কলি ঠাম্মাকে করো।
কি বাবা মাকে করো, বাবাকে মাকে
হ্যাঁ হ্যাঁ
না, তোমাকে করবে না, তোমাকে আদর করবে।
রিজু দাদা, রিজু দাদা,
রিজু দাদা আছে,
ব্যাস ব্যাস, আর কেউ বড় নাই।
বড় তো।
এবার তুমি বসো।
চালাতে এসে ঘুরাও।
এই সবাই হাততালি দে, কই
Happy
birthday বলো।
Happy birthday, Happy birthday, happy birthday, happy birthday.
বাবাকে ডাকবে।
বাবা বুনুকে নামায় দাও, বুনু রেডি খাওয়ার জন্য, চলে যাও।
যাও, এই যে দাদার কাছে যাও, দাদার কাছে। হ্যাঁ,
আমি তো ক্যামেরা
আম্মাকে দাও, ওর ভরে গেছে ওখানে। না খাবে, তুমি দাও তো।
অভ্যাস হয়ে গেছে না আমাদের শুনে শুনে।
আর এবার রিজু দাদাকে দাও।
হ্যাঁ,
একটা জেঠু তোমার জন্য কিনে নিয়ে আসছে। ওদিকে কেউ নাই।
টাকা বাবাই।
বন্ধুরা, কেক টেক কাটা হলো, খুব আনন্দ হলো। আর পাশের বাড়ির কাকিমা আর আমার পিসতো যাদের নিমন্ত্রণ করা হয়েছিল সবাই এসছে, তো সবাই মিলে আশীর্বাদ করলো আর সবাই মিলে খুব আনন্দ করলাম। তো দুপুরে একদম বাঙালি নিয়মে ছেলের জন্মদিন পালন করা হলো আর রাত্রিবেলা কেক টেক কাটা হলো। যদিও এখনকার ট্রেন্ড হয়ে গেছে কেক কাটা, তো আমার ছেলের হচ্ছে এটাই আবার আনন্দ, কেকটাই বেশি আনন্দ এখনকার দিনে বাচ্চাদের যেটা হয় আর কি। তো বন্ধুরা, ঘরে তো বাচ্চারা সবাই মিলে আনন্দ করছে, আর এখন আমি সবাইকে খেতে টেতে দিব। তো আমার দুই যা আর এক কাকিমা, ওরা হচ্ছে লুচি টুচি ভাজছে,
ফুলকো ফুলকো লুচি।
আর আমি ওদিকে সবাইকে খেতে টেতে দিচ্ছিলাম, তো সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি।
যা কথা বলতে
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানিও, আর যদি ভালো লাগে একটি লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ
মশলাও ভাজা হচ্ছে,
কিছু করার নেই, এটা ফুললো না যেটা
থাকে।
তার জন্য টেস্টটা খুব সুন্দর হয়।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
হলো না, ফুললো না।
দেখা হবে পরের আরেকটি ভ্লগে।